নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। আমি প্রত্যেক দিনই রাশিফল বানিয়ে থাকি, আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে বেল আইকনটাকে ভুলবেন না, তাহলে কারণ হলো আমার ভিডিওগুলো আপনার কাছে প্রত্যেক দিন পৌঁছাবে। mesh rashi, নতুন কাজের একটা সুযোগ আসবে, এই সুযোগটাকে আপনাকে গ্র্যাব করতেই হবে। লাকি নাম্বার হলো লাল, লাকি নাম্বার হলো তিন, লাকি নাম্বার হলো কালার হলো লাল। বৃষ রাশি, আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন, কিন্তু খরচ প্রচুর বাড়বে, খরচকে কোনো মতে কন্ট্রোল করতে পারবেন না। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশি, বন্ধুদের সাথে আপনাদের সম্পর্ক বেশ ভালোই থাকবে এবং বন্ধুদের সাথে আপনাদের সময়ও ভালো কাটবে। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি, ভ্রমণে আনন্দ পাবেন। লাকি নাম্বার হলো দুই, লাকি কালার হলো সাদা। সিংহ, প্রেমে মাঝে মধ্যে একটু ভুল বোঝাবুঝি সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার হলো এক, লাকি কালার হলো সোনালি। kanya rashi, কাজে উন্নতি হবে। লাকি নাম্বার হলো চার, লাকি কালার হলো নীল। তুলা রাশি, আত্মবিশ্বাসের মধ্যে দিয়ে আপনি কাজকর্ম করবেন। লাকি নাম্বার হলো সাত, লাকি কালার হলো গোলাপি। brishik rashi, ব্যবসায় উন্নতি হবে। লাকি নাম্বার হলো আট, লাকি কালার হলো কালো। ধনুরাশি, শিক্ষায় সাফল্য লাভ করবেন। লাকি নাম্বার হলো এক, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, পারিবারিক দিক থেকে আপনাদের সমস্যার সমাধান হবে। পারিবারিক বিভিন্ন রকম সমস্যা যেগুলো রয়েছে সেটা সমাধান হবে। লাকি নাম্বার হলো দুই, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি, মানসিক শান্তি পাবেন। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, শুভ সংবাদ আসবে। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো সাদা। এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার।